আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ডিম ও ময়দা দিয়ে ভীষণ মজাদার স্বাদের একটা nasta recipe শেয়ার করব। এটা মাত্র দশ মিনিটেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দেব, হাফ টেবিল চামচ দেব লবণ, হাফ টেবিল চামচ দেব হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দেব মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ দেব পুদিনা পাতা। আপনারা চাইলেও ধনে পাতা কুচিও দিতে পারেন। সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক টেবিল চামচ দিয়ে দেব আদা রসুন বাটা। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এখানে একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটি খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মধ্যম মাপের একটা ঘনত্ব হবে। তো এই ব্যাটারটি তৈরি করতে আমার হাফ কাপের মতো পানি লেগেছে। তো দেখে হয়তো বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন। তো এবার এই ব্যাটারগুলোকে একটা সাইডে রেখে দেব। এবার একটা বোলে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নেব। এই ডিমের মধ্যে দুইটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ ধনে ও জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্যানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলেই ডিমের মিশ্রণগুলো তেলের উপর দিয়ে দেব। তো মিডিয়াম হিটে ডিমের এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন এরকমভাবে উল্টিয়ে দেব। এবার এরকমভাবে এক ইঞ্চি চওড়া করে ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে ডিমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তো সবগুলো ডিম আমি সেমভাবে কেটে নিয়েছি। এবার এই টুকরো করা ডিমগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। এবার এই উঠানো ডিমগুলোকে এক একটা করে পিস এই ব্যাটারের মধ্যে এরকমভাবে ডুবিয়ে নেব এবং গরম তেলে দিয়ে দেব। তো আমি আগে থেকে পর্যাপ্ত তেল গরম করে রেখেছি। এবার এক একটা করে ডিমের পিস ব্যাটারে ডুবিয়ে এরকমভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এ সময় চুলার হিটটাকে মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই হাই রাখা যাবে না। তো এবার এরকমভাবে কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দুইটা পাশ ব্রাউন কালার করে ভেজে নেব। সো ভিউয়ার্স, এভাবে করে ডিম ও ময়দা দিয়ে ঝটপট এই নাস্তাটি বানিয়ে একদিন হলেও পরিবারের সাথে খাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নাস্তাগুলো তুলে আমি টিস্যু পেপারের ওপর উঠিয়ে নেব যাতে এক্সট্রা তেল অবজার্ভ করে নেয়। তো একইভাবে বাকি নাস্তাগুলোও আমি ভেজে নিয়েছি।
এই নাস্তাগুলো এতটাই মচমচে ও টেস্টি হয় যে মন চায় শুধু খেয়েই যায়। গরম গরম চায়ের সাথে মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে, আর বর্ষার দিনে তো জাস্ট জমে যায়। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।